হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প Jhora ful পর্ব ছয়, লেখিকা জামিয়া পারভীন তানি। গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। তাহলে চলুন গল্পে যাই। দুদিন পর মৌরির জ্ঞান ফিরে আসে, কেবিনে নিয়ে আসা হয়। ডক্টর দেখা করার অনুমতি দেয়, তবে একজন একজন করে। শাওন কাউকে ঢুকতে না দিয়ে নিজে মৌরির কাছে যায়। মৌরির কপালে চুমু দিয়ে তার পাশে বসে থাকে। মৌরি শুধু শাওনের দিকে তাকিয়ে থাকে। শাওনের চোখ রাগে লাল হয়ে গেছে, হয়তো ঘুমায়নি কিংবা কেঁদে চোখ ফুলিয়ে দিয়েছে। মনে মনে বলে, এত ভালোবাসো কেন? আমি তো তোমার যোগ্য নই। মুখে বলে, বাঁচালে কেন আমাকে? আমি তো পাপী, তোমার অযোগ্য, মরতে দেওয়াই ভালো ছিল, তাহলে তোমার ক্ষতি হতো না। গলার আওয়াজ অনেক ক্ষীণ হয়ে গেছে মৌরির। আর একটাও বাজে কথা বলিস না। কেন করলি, কেন করলি তুই এরকম? রিমন তোকে কি এমন বলেছে সেটা বল। সে আমার সাথে যে পাপ কার্য করেছে সেটার ভিডিও করে রেখেছে, নেটে ছেড়ে দেবে সে। তখন আমি সমাজে মুখ দেখাবো কিভাবে শাওন? তোমার স্ত্রীর দুশ্চরিত্রা হিসেবে তোমার কি হবে? শাওন সরে যায় প্রথমে মৌরির থেকে। নিজের ভিতরে খারাপ লাগা তৈরি হয়। কিছুক্ষণ পর শান্ত হয়ে মৌরির কাছে ফিরে এসে বলে, তুই চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে। শাওন নার্সকে কেয়ার নিতে বলে বেরিয়ে যায়। বাইরে মৌরির মা আর ভাই ছিল, ওদেরকে শাওন মৌরির খেয়াল রাখতে বলে। আর তিন দিন পর ফিরে আসবে সে এ কথা জানিয়ে বিদায় নেয়। শাওন কোথায় যাবে সে কথা সে বলে যায়নি কাউকে। রিমন যে মৌরিকে তুলে নিয়ে বিয়ে করে ডিভোর্স ধরিয়ে চলে গেছে, এমন মেয়েকে কি আর ঘরে তোলার কোনো প্রয়োজন আছে? শাওনের মা শাওনের বাবার উদ্দেশ্যে প্রশ্ন ছুড়ে দেয়। ডিভোর্সি মেয়ে আমার ছেলের বউ মেনে নেওয়া আমার পক্ষে খুব কষ্টকর, কিন্তু বোনের মুখের দিকে তাকিয়ে সব মেনে নিতে বাধ্য। তাছাড়া শাওন তো ওকে ছাড়া কিছুই বোঝে না। ছেলেকে কষ্ট দিয়েই বা কি লাভ তোমার? বলেছিলাম কি, আগে মেনে নিলেও সত্য জানার পর আমারও ওকে ভাবি ডাকতে ইচ্ছে করছে না। তুমি না হয় ওকে তাড়িয়ে দাও বাবা। শ্যামা ওর বাবাকে বলে। শাওন যা ভালো বুঝে তাই করবে, আমি আর এই বিষয়ে কথা বলতে চাই না। ঘরে দরজা লাগিয়ে শুয়ে আছে রিমন, চোখ দিয়ে অঝরে পানি পড়ছে। প্রতিশোধ নিতে গিয়ে একটা সুন্দর জীবনকে নষ্ট করে দিয়েছে সে।
ছোট থেকে বিদেশে পড়াশোনা করেছে, কোনো মেয়েকেই ভালো লাগেনি তার। শুধু মৌরিকে খেপাতে বলেছিল অনেক মেয়ের সাথে রিলেশন করেছে। এই প্রথমে একটা মেয়েকে মন থেকে চেয়েছিল, কিন্তু পারিবারিক প্রতিশোধ নিতে গিয়ে মৌরিকে এভাবে হারিয়ে ফেলতে হবে বুঝতে পারেনি সে। তার না হোক, অন্তত বেঁচে থাক। ভয় দেখাতে গিয়ে সুইসাইড করতে যাবে এটা বুঝতে পারেনি রিমন। রিমন উঠে ওর বাবার ঘরে যায়। রিশাদ আহমেদ একটু চিন্তিত হয়ে বলেন, কিছু বলবে? বাবা, আমি মৌরিকে ফিরিয়ে আনতে চাই। ফিরিয়ে আনার অনুমতি থাকলে আগেই আনতে বলতাম। তুমি সেটা ভালো করেই ভালো, ওকে আমি মেনে নিতে পারবো না। শত্রুর মেয়েকে ঘরের বউ মানা আমার পক্ষে সম্ভব না। তাহলে আমি মৌরিকে নিয়ে অন্য বাসায় থাকবো। পাগল হয়ে গেছো তুমি? সে এখন অন্যের লিগ্যাল ওয়াইফ। তাছাড়া তুমি যদি ওর কাছে যাওয়ার প্ল্যান করো তাহলে তোমার বাবার লাশ ডিঙিয়ে যেতে হবে, কথাটা মনে রেখো। এখন নিজের ঘরে যাও। রিমন কি করবে বুঝতে পারছে না। একদিকে নিজের বাবা, অন্যদিকে প্রথম প্রেম। এমন সময় আয়া ঘরে কফি নিয়ে আসলে কফির মগ ছুঁড়ে ফেলে দেয় রিমন। শব্দ শুনে রিমনের মা বাবা দুজনেই ছুটে আসেন। রিমনের মা বললেন, ওই মেয়ে তোমার কাছে এত বড় হয়ে গেল, তাহলে যাও, তাহলে ওর কাছে যাও, আমাদের কবর দিতে আর আসবে না। ওনারা চলে যান। রিমন ঠিক করে ফেলে সে চলে যাবে মৌরির কাছে নয়, জাহাজে। কারণ সে মেরিন ইঞ্জিনিয়ার। একবার জাহাজ বাংলাদেশ থেকে গেলে ফিরে আসে ছয় মাস বা এক বছর পর। জবে থাকলে তাও এত সব প্যারা থেকে ভুলে থাকতে পারবে। রিমন বাসার কাউকে না বলে বের হয়ে যায়। জাহাজে উঠে যায় সে। রিমনের বাবা নিজেও ইঞ্জিনিয়ার ছিলেন, সেই সুবাদে খবর পেয়ে যান রিমন জাহাজে। যাক, ছেলে তাও নিজের কাজে মনোযোগ দিয়েছে এটা ভেবেই নিশ্চিত হলেন। সন্ধ্যার দিকে পাঁচজন পুলিশ নিয়ে রিমনের বাসায় যায় শাওন, কিন্তু রিমনকে না পেয়ে তার মাথা খারাপ হয়ে যায়। শাওন ব্যর্থ হয়ে রিমনের বাবাকে হুমকি দিয়ে বেরিয়ে পড়ে। সন্ধ্যার বাসে চিটাগাং টু রাজশাহী রওনা দিয়ে দেয়। অবশ্য চিটাগাং থানায় একটা জিডি করে রাখে সে। দুই দিন পর মৌরিকে রিলিজ করিয়ে বাসায় নিয়ে যায় শাওন। শাওনের মা বা শ্যামলী কেউ খুশি হয়নি মৌরিকে দেখে। এক প্রকার মুখ বাঁকিয়ে তারা চলে যায়। শাওনের বাবা মৌরিকে মন থেকে মেনে নিতে পারছে না, কিছু বলছেও না। শাওন মৌরিকে ঘরে নিয়ে গিয়ে দরজা লক করে দেয়। মৌরি এখন অনেক সুস্থ, একটু দুর্বল মাত্র। মৌরি আস্তে করে বলে, আমার জন্য নিজের ফ্যামিলিকে কষ্ট দিও না শাওন। তুমি তো ভালো করে জানো আমি তোমাকে ভালোবাসতে পারবো না। অতীতের তিক্ততা আমাকে শেষ করে দিচ্ছে। তুমি বরং নতুন করে বিয়ে করে নাও, দেখো তোমার ফ্যামিলিও খুশি হবে আর তুমিও। শাওন মৌরির হাত ধরে টেনে বুকের মাঝে মিশিয়ে নেয়। ঠোঁটে গলায় অসংখ্য কিস করে। মৌরির গায়ের ওড়নাটা ফেলে দেয়।
কোলে তুলে নিয়ে বেডে শুয়ে দেয়। মৌরির কামিজ উঠে গিয়ে পেটের অংশ বের হয়ে গেছে। শাওন মৌরির পেটে অজস্র কিস করে। মৌরির কোনো কথা শুনছে না শাওন। দুর্বলতার জন্য সরে যাওয়ারও ক্ষমতা নেই মৌরির। শাওন মৌরির কামিজ জোর করে খুলতে গিয়ে নিজের অনিচ্ছায় মৌরির কাটা জায়গায় চেপে ধরে। মৌরি ব্যথায় অনেক জোরে চিৎকার করে বসে। এতক্ষণে শাওনের মাথায় আসে কি করছিল সে এতক্ষণে। মেঝেতে ফেলে দেওয়া ওড়না মৌরির গায়ে জড়িয়ে দেয়। I am sorry, তুই এমন করে রাগিয়ে দিলি, মাথা খারাপ হয়ে গিয়েছিল। আমি তোর অনিচ্ছায় কিছুই করতে চাই না, ক্ষমা করে দিস আমাকে। আর এক মুহূর্ত দাঁড়িয়ে না থেকে বারান্দায় চলে যায় শাওন। শাওনের স্পর্শে মনে পড়লে বারবার কেঁপে উঠছে মৌরি। সে আসলে কি চায়, রিমনের মতো প্রতারককে ভুলে যেতে নাকি শাওনকে ছেড়ে দিতে? নিজেই নিজেকে প্রশ্ন করে মৌরি। উত্তর জানা নেই তার। রিমন তো প্রতারণা করেছে, কিন্তু বেহায়া মন যে তাকেই চাচ্ছে। আর শাওন এত ভালোবাসে, এত কেয়ার করে, তবুও তাকে পেতে তার ইচ্ছা হয় না। মনটা হু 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 করে কেঁদে ওঠে। শাওন রুমে এসে মৌরিকে কাঁদতে দেখে পাশে এসে বসে, কাঁদিস না প্লিজ, তোর কষ্ট আমি সহ্য করতে পারি না। কান্না জড়ানো কণ্ঠে মৌরি বলল, আমি তোমাকে মানতে পারছি না শাওন। তুমি আমার বন্ধু ছিলে, যাকে ছাড়া আমার খেলা জমতো না। খেলার সাথীকে তো বন্ধুই বলে। কখনো তোমাকে প্রেমিক হিসেবে ভাবিনি। হয়তো আমার অ্যাক্সিডেন্টটা না হলে তোমাকে মেনে নিতে পারতাম, কিন্তু রিমনের সাথে কাটানো খারাপ স্মৃতি আমাকে খুব কষ্ট দেয়। আমি চাই তুমি আমার থেকে দূরে থাকো। হুম, আমি তোর উপর অনেক জোর করে ফেলেছি, সরি তার জন্য। আজ থেকে তোর বন্ধুর মতোই থাকবো, তোর আগের শাওন হয়ে থাকবো। এবার একটু হাসি দে প্লিজ। শাওন মৌরির চোখ মুছিয়ে দিয়ে মৌরি মুচকি হাসি দেয়। আমি জানি তুমি চাইলেই পারবে। শাওন মৌরিকে বলে বাসা থেকে বের হয়ে যায়। তখন মৌরি নিজের ফোন হাতে নেয়, ফেসবুকে লগ ইন করে আগে রিমনের আইডিতে ঢুকে। কাল হয়ে গেছে আইডিটা। মৌরি মনে মনে বলে, ব্লক করে দিলে আমায় শেষ পর্যন্ত। কিছুক্ষণ পর দেখে মেসেজ রিকোয়েস্ট এসেছে। সেটা ওপেন করে দেখে একটা ফেক আইডি থেকে অনেকগুলো মেসেজ এসেছে। মেসেজগুলো ছিল, মৌরি তুমি কোথায়, আমাকে ব্লক দিলে কেন, তোমার জন্য খুব টেনশন হচ্ছে। শাওন বলেছে তুমি সুসাইড করতে গিয়েছিলে। আমি সত্যি এমন চাইনি, আমি তোমাকে ভয় দেখাতে চেয়েছিলাম, কিন্তু তুমি এমন করলে কেন? আজ বাবাকে বলেছিলাম তোমাকে বউ করে আনার কথা, উনি বলল তার লাশের উপর দিয়ে গিয়ে যেন তোমায় বউ করে আনি। আমি এমন চাইনি, বিশ্বাস করো, তোমাকে খুব ভালোবেসে ফেলেছি। শাওন থানায় আমার নামে জিডি করেছে।
দেশে ফিরলে আমায় গ্রেপ্তার করা হবে। তোমার প্রতারক প্রাক্তন এবার শাস্তি পাবে। আমি খুব খুশি হয়েছি জানো, শুনলাম তুমি এখন অনেকটা সুস্থ। খুব খুশি লাগছে তোমার কিছু হয়নি তাই। কিছুক্ষণ আগে লাস্ট মেসেজ এসেছে, মৌরি তুমি তো জানো তিন মাস না হলে ডিভোর্স পুরোপুরি হয় না। শাওনের সাথে তোমার বিয়েও তো বৈধ না। ফিরে কি আসা যায় না আমার জীবনে? মৌরি ছোট্ট একটা রিপ্লাই দেয়, আমি অকৃতজ্ঞ না। সাথে সাথে রিপ্লাই আসে, আর একবার ভেবে দেখো প্লিজ। মৌরি লিখে, যেদিন প্রতারণা করে চলে গিয়েছিলে সেদিন শাওন আমাকে সম্মান করেছে, স্ত্রী মর্যাদা দিয়েছে। যেদিন মরতে গিয়েছিলাম প্রথমে ব্যাগ রক্ত দিয়ে রক্ত দিয়ে সে দিয়েছে, পরে রক্ত সে জোগাড় করেছে অনেক কষ্ট করে। আমি তাকে ভালোবাসি না ঠিকই, কিন্তু সে আমার ছোটবেলা থেকে বন্ধু। যে বন্ধু আমাকে নিয়ে এতভাবে তাকে কষ্ট দিলে আমার পাপ হবে। কিন্তু তুমি ভালো করেই জানো আমি তোমাকেই ভালোবাসি। আমি এটাও জানি শাওন আমাকে কখনো কষ্ট দেবে না। মেসেজ সেন্ড করে ব্লক করে দেয় রিমনকে। জানে না কাজটা ঠিক না ভুল করেছে সে। হঠাৎ শ্যামলী ঘরে ঢুকে, তা মহারানী সারাক্ষণ বিছানায় বসে থাকলে চলবে? কি করতে হবে বল? কি আবার করবি? মা যে অসুস্থ হয়ে গেছে তোর জন্য, তুই কি ছেড়ে যাবি না? থাকতে তো চাই না, শাওন যে কষ্ট পাবে। ওই শোন, শাওনের সাথে তোর বিয়ে বৈধ না। তুই এই বাড়িতে থাকলেও শাওনের ঘরে আর থাকবি না। কোথায় যাব? তোদের বাসায় গিয়ে থাক, তোর মা এসে তোকে নিয়ে যাবে আজ। শাওন আসার আগে চলে যাবি তুই। চলবে বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।